এই মাংস নিয়ে কি কুমিল্লা যাবেন?
হ্যাঁ।
আজকে?
কালকা।
কালকে যাবেন, আজকে নিয়ে রাখতেছেন।
হ্যাঁ।
কিন্তু আমার মতো এতটা গভীর আর কি হয় নাই, কারণ আমি নয়ন ভাইয়ের সাথে একটু আবার একটু খোলাখুলি, আমি একটু সবার সাথে মিশতে পছন্দ করি, সেজন্য আর কি ভালো সম্পর্ক হয়ে গেছে ভাই বোনের।
কয়টা গরু গেল আজকে?
26টা।
26টা।
হ্যাঁ।
ডাক দিয়াছেন নয়ন ভাই আমাকে, কসাই টুলি যাইতে এবার গোস কিনিতে।
কিরে ভাই কি অবস্থা, এত কিছু কেন?
হ্যাঁ।
এটা কি গরুর গোস?
গরুর গোস?
গরুর কোন অংশ এটা?
হ্যাঁ। হ্যাঁ বুঝলাম না।
এটা কোন পার্ট? কোন পার্ট?
এটা হলো সামনের পাট।
এটা সামনের পার্ট।
হ্যাঁ।
এইটা সামনের পার্ট। আচ্ছা, এই যে সামনের পার্ট নিয়ে সামনে দাঁড়ায় আছে, ঠিক আছে চলে যান। আপনার কি অবস্থা এটা?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কোন পার্ট?
এটা পিসের রান।
পিসের রান।
হ্যাঁ ভাই।
কয় মণ হইব?
কত হইব? 35-40 কেজি।
35-40 কেজি।
হ্যাঁ।
একবারে অস্থির হয়ে গেছে সব। এই যে এদিকে দেখি আরো, এই কি অবস্থা আপনার? এটা কি?
এটা পিঠে রান।
পিসের রান।
পিঠে রান।
কয় মণ হইব?
এটা বেশি হবে না, এক মণ কাছাকাছি।
এক মণের কাছাকাছি।
হ্যাঁ।
এ কি, এটা কি খাসি নাকি?
এটা ভাই পাটি, ভাই পাটির মাংস।
পাঠির মাংস?
জি।
পুরো আস্তা পাঠি?
জি।
এ কি অর্ডার ছিল?
জি জি জি।
হ্যাঁ। কেমন ওজন হইব?
7-8 কেজি।
7-8 কেজি। আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি?
বিশের রানটা।
পিছনের রান।
হ্যাঁ।
কেমন ওজন হইব?
20 কেজি।
20 কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি গরুটা কেমন ওজন?
গরুটা 3 মনের কাছাকাছি।
3 মনের কাছাকাছি। বাহ, এই যে হরদম বেচাকিনি আসলে চলতেছে। চলেন তাহলে যাই এবার দোকানের দিকে। নয়ন ভাইয়ের মাংসের দোকানে কিন্তু আসলে এই মাংসগুলো এইভাবেই মূলত আসে, যেখানে কাটা হয় সেখান থেকে ভ্যানে করে এই মাংসগুলো এইভাবে নিয়ে আসা হয় এবং আনার পরে ছোট ছোট পিস করে এখানে ঝুলানো হয়, সেখান থেকেই সেই মাংসগুলো বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবস্থান করছি পুরান ঢাকার কসাইটুলিতে নয়ন ভাইয়ের মাংসের দোকানে। শবে বরাতকে সামনে রেখে নয়ন ভাইয়ের মাংসের দোকানে কীরকম বেচাকিনি চলতেছে সেটা দেখার জন্য আসলাম এবং তার পাশাপাশি আসলে মহিষের মাংসটা শুক্রবারে পাওয়া যাবে কিনা সেটাও জানার জন্য একটু আসলাম। মাশাল্লাহ, দেখতে পাচ্ছি আমরা এসে বেশ বেচাকিনি চলতেছে এবং অনেক রাত, কিন্তু এখন প্রায় 11টা পার হয়ে গেছে। তারপরেও যেটা দেখতে পাচ্ছি আমরা মাংসের দোকানে কিন্তু প্রচুর ভিড়। ভাইজান কি মাংস কিনলেন নাকি?
হ্যাঁ।
কতটুকু নিলেন?
এই 5 কেজি নিলাম।
5 কেজি নিলেন?
হ্যাঁ।
এত রাতের বেলা 5 কেজি মাংস, বুঝলাম না।
হ্যাঁ, শবে বরাত উপলক্ষে বাড়ি যাবো এ লাগিয়েছি।
শবে বরাত উপলক্ষে বাড়িতে যাবেন? বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি কুমিল্লা।
বাড়ি কুমিল্লা। একটু এদিকে তাকান তাহলে আপনারা দেখা যাবে।
কুমিল্লা নাঙ্গলকোট।
এই মাংস নিয়ে কি কুমিল্লা যাবেন আজকে?
হ্যাঁ। কালকা।
কালকে যাবেন, আজকে নিয়ে রাখতেছেন।
হ্যাঁ।
তার মানে তো মোটামুটি বুঝাই যাচ্ছে যে আসলে শবে বরাতের বেচাকিনি শুরু হয়ে গেছে। মাংসটা একটু উঠাইবেন নাকি দেখি? 5 কেজি মাংস, এটা কি একবারে চাক্কা মাংস নিলেন, কাইটা নেন নাই?
হ্যাঁ, চাকা না কেটে নিলাম, কারণ মানে একবারে বাড়িতে কাটবো।
কারণ কি? একবার ওইখানে নিয়ে এই কাটবেন সাইজ করে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন হইলো মাংস যদি জানি?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। নিছেন আগে পরে মনে হয় এখান থেকে মাংস?
হ্যাঁ, আগে অনেক নিস।
আগে অনেক নিছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে যেটা জানাতে চাচ্ছিলাম যে আসলে শবে বরাত উপলক্ষে কীরকম বেচাকিনি চলতেছে, দেখে তো মনে হচ্ছে আসলে বেশ ভালোই বেচাকিনি, কারণ এত রাতেও যখন এত মানুষ মাংস কি নিচ্ছেন নাকি নিবেন মুরব্বী?
নেবো নেবো নেবো।
নেয়ার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার বুঝলাম না, এত রাতে এত ভিড় দোকানে।
গরুটা কাটছে তাই তার জন্য আসলাম আর কি।
গরুটা কাটছে সাথে সাথে আসছেন, নতুন কাটছে।
নতুন কাটছে। হ্যাঁ, এটা দে দোস্ত, এটা দে, এটা দে।
আচ্ছা আচ্ছা, নতুন কাটছে এই জন্য। কতটুকু নিচ্ছেন?
5 কেজি দিব।
5 কেজি।
হ্যাঁ হ্যাঁ।
সবাই দেখি 5 কেজি করে মাংস নিচ্ছে, বুঝলাম না। ভাই কতটুকু নিচ্ছেন?
আমি 2 কেজি নিয়েছি।
2 কেজি নিচ্ছেন।
জি,
এত রাতে কেন?
ভালো দেখে এখানে আসছি যে খুব ভালো মাংস এখানে পাওয়া যায়, কারণ আমি আসছি এখানে।
আচ্ছা, এর আগে নেওয়া হয়েছে মাংস এখান থেকে?
অনেকবার নেওয়া হয়েছে। জি, অনেকবার নিছি।
অনেকবার নিছেন। আচ্ছা আচ্ছা, কত করে নিলেন আজকে মাংস?
আজকে 600 টাকা করে, 720 টাকা।
620 টাকা করে। আচ্ছা, কেমন হইলো মাংস?
অনেক মোটামুটি অনেক ভালোই।
মোটামুটি অনেক ভালো।
জি, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ভিতরটা যদি একটু দেখি, দোকানের পরিবেশটা কিন্তু আগে থেকে মাশাআল্লাহ বেশ অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ ভাই, আল্লাহ পাক করাইছে, একেবারে পুরা টাইলস দিয়ে তো একবারে চকচক করতেছে।
আল্লাহ পাক করাইছে। হ্যাঁ হ্যাঁ, নয়ন ভাইয়ের মনটা এরকমের পরিষ্কার।
নয়ন ভাইয়ের মনটাও এরকম পরিষ্কার,
হ্যাঁ হ্যাঁ ভাই, যেমন দোকানটা চকচক আর মনটা চকচক।
দোকানটাও চকচক, মনটাও চকচক, খুবই ভালো লাগতেছে। একবার ওইখানে কাটাকাটি চলতেছে, এইখানে এইখানে এইখানে, আবার নিচেও দেখলাম কাটাকাটি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব আল্লাহর ইচ্ছা।
ভাই কি অবস্থা, এত বেচাকিনি মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক।
হ্যাঁ শুকুর আলহামদুলিল্লাহ। কয়টা গরু গেল আজকে?
26টা।
26টা।
হ্যাঁ, গরু জবা করতেছে।
এখনো জব করতেছেন?
হ্যাঁ, আরো একটা ফালাইছে, 27টা চলে আর কি।
27টা চলে, মানে এখন যেটা জমা করছে এটা নিয়ে 26 গরু শেষ পর্যায়ে।
এটা নিয়ে। হ্যাঁ, শেষ শেষ শেষই শেষই।
হ্যাঁ শেষই শেষই 26 গরু শেষ।
হ্যাঁ
মহিষ অলরেডি একটা আমরা দেখছি আছে বাধা, যদিও সেটা আজকে হবে না, সেটা কবে পড়বে এবং কিরকম দামে সেই মহিষের মাংস সংগ্রহ করা যাবে সেটাও আমরা জানবো। চলেন কথা বলি নয়ন ভাইয়ের সাথে, জানাই আপনাদেরকে আরো একটু। যেটা আসলে বলতেছিলাম যে আসলে শুক্রবারে মহিষটি জবা হবে কিনা, সেই মহিষের মাংস কত টাকায় সংগ্রহ করতে পারবেন সেই জিনিসটা জানাবো। হ্যাঁ দর্শক, এই যে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছি আমরা বিশাল মহিষ, মাশাআল্লাহ। কি ভাই শুক্রবারই জবা হইব নাকি?
ইনশাল্লাহ শুক্রবার মহিষ হবে ভাই।
শুক্রবারেই জবা হবে। মহিষ তো ভাই লম্বা মোটামুটি মাশাআল্লাহ বিশাল।
বিশাল বড় মহিষ ভাই, মহিষ অনেক বড়, দেয় না শব্দ কেমন দেয়
হ্যাঁ, কি কিছু বলতে চান?
হ্যাঁ, ওই চাইতেছে যে আমার হলো একটু আট গোর, অনেক ঘোরার সময় তো আর পাইলাম না আজকা, এটা মনে আফসুস, ঘুরা পারলো নয়।
কি কিছু বলতে চায়? আচ্ছা, তারে নিয়ে ঘোরার সময় পাইতেছে না, কারণ প্রচুর বেচাকিনি।
কাপো।
আসলে আমরা যখন আসছি তখন আমরা দেখলাম যে বেশ প্রচুর বেচাকিনি চলতেছে।
এখন রাত বাজে কয়টা ভাই দেখেন না, রাত বাজে কয়টা আপনার মোবাইল দেখেন তো।
অলরেডি দেখছি ভাই 11টার কাছাকাছি বেজে গেছে অলরেডি, 10:30 10টা 52 বাজে অলরেডি, এখনো করে জমা হইতেছে।
এখনো কাস্টমার, এখনো গরু জবাই হইতেছে ভাই, এখনো গরু জবাইতেছে ভাই, ইনশাল্লাহ এখনো গরু জবাইতেছে, খাসি গরু সব জবাইতেছে।
আচ্ছা, তো যাই হোক মাশাআল্লাহ মোটামুটি মহিষ অনেক বড় সড়ই আছে। মাংস তো 620 হয়ে গেছে ভাই। মহিষ কেমন?
মহিষ মাংস আজকে তে 619 টাকা করলাম, আজকে তে করলাম, তো চেষ্টা করলাম দাম কমে খাওয়ানোর জন্য।
619 টাকা। আচ্ছা,
কিন্তু ভাই যত কম দামে খাওয়াতে পারছি বা চালান বাজার বন্ধু কম দামে বন্ধু খাওয়াই গেছি ভাই, এখন তো লস দিয়ে তো ব্যবসা করা যাবে না ভাই, এই জন্য কিছু টাকা বাড়াইছি ভাই, 20 টাকা বাড়াইছি ভাই।
20 টাকা বাড়াইছেন। আচ্ছা, এবার মহিষের দামটা কেমন যাবে শুক্রবারে?
জি, মহিষের 20 টাকা বাড়াইছি, 720 টাকা মহিষ, 720 টাকা।
720 টাকা। আচ্ছা, তাহলে মহিষের মাংসটা আসলে 720 টাকা সংগ্রহ করা যাবে।
আগামী শুক্রবার, শুক্রবার হচ্ছে গিয়ে একেবারে শবে বরাতের দিন, যেটা আর কি দিন শেষ হয়ে রাতেই হবে শবে বরাত।
দিন।
তো সেই শবে বরাতের কে উপলক্ষ করে কিন্তু অনেকেই আসলে মাংস সংগ্রহ করার চিন্তা ভাবনা করে, আর সেটা যদি হয়ে থাকে মহিষের মাংস তাহলে তো আসলে কোনো কথাই নাই। তো 720 টাকায় মহিষের মাংস সংগ্রহ করা যাবে নয়ন ভাইয়ের মাংসের দোকান থেকে। নয়ন ভাইয়ের মাংসের দোকানটা কোথায় সেটা অনেকেই জানি, আর যারা জানি না তাদের জন্য বলতে চাই, এটি হচ্ছে পুরান ঢাকার কসাইটুলিতে বাংলা স্কুলের ঠিক পাশেই। তো কেমন ওজন হইতে পারে ভাই মহিষটা?
মহিষটা 10.5 মণ আছে, 10.5 মণ হ্যাঁ জি
10.5 মণ। 10.5 মণ। আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ মোটামুটি অনেকেই পাবে মাংস, কারণ অনেক সময় তো দেখা যায় সকাল সকাল এসে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সন্ধ্যা আপনি জুম্মা নামাজ পর্যন্ত পাবেন এই মাংস।
জুম্মা নামাজ পর্যন্ত পাওয়া যাবে।
জি, শুধু মহিষ এটা থাকবে না ভাই, এটা মহিষ যেটা মহিষ যে কাস্টমার চিনে বা খেতে পারে ওই তো নিয়ে যাবে এটা ভাই, আগে আগে না 5,000 নিয়ে যাবো, কেন এটা আগে দরকার।
আগে আগে ছিল। আচ্ছা,
যার মাংস দরকার আপনি মাংস দেন না ভাই, খালি মাংসই মাংস।
মাংস তারপরে
আর সেটা হলো এক নম্বর কথা হলো মহিষটা এখন ভয় পেতে দেখেন, মহিষটা হলো আমাদের নদীর ওই পারের এক খামারের মহিষ, উনি তো আর রাস্তা বেরোয় নাই, উনি খামারে বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা মালটানা মহিষ না, এটা ওই পারের এক খামারের মহিষ, ওইটা আনছি ভাই। এই জন্য মহিষ এত গরম পাগল হয়েছে।
আচ্ছা আচ্ছা, না সেটাই, খামারের মধ্যে যে মহিষগুলি থাকে সেগুলি তো আসলে একটু মানে ঠান্ডা জায়গায় থাকে।
অত ভাই বন জায়গা থাকে, রাস্তাঘাট মাছ থাকে না, আর মানুষজন দেখা এই অবস্থা ভাই।
হ্যাঁ, মানুষজন দেখে একটু আতঙ্কের মধ্যে আছে। যাই হোক, মহিষ দেখাও কিন্তু মানুষজনও কিন্তু আতঙ্কে আছে আসলে। মহিষ বিশাল সাইজ, এই মহিষ দেখলে তো স্বাভাবিক আতঙ্কে থাকবে, এটাই স্বাভাবিক। মানুষজন মোটামুটি বেশ অনেক ভিড় হয়ে গেছে, আর মহিষ যেহেতু যে কোনো সময় হয়তো দুর্ঘটনা ঘটতেও পারে, আমার মনে হয় এটা নিয়ে আর বেশি কথা না বলি।
হ্যাঁ না বলাটাই ভালো।
যাই হোক, আমরা দোকানে ফিরে যাই। ভাই সুন্দর মতো নিয়ে একটু বাইদা রাখেন ভাই, ঠিক আছে।
জি ভাই।
আজকে আর আমরা সুমন ভাইয়ের মহিষের উপর উঠাইতে পারলাম না, কারণ মহিষের সাইজ অনেক বড়, যে কোনো দুর্ঘটনা যেন না ঘটে।
নয়ন ভাইয়ের দোকানে।
আসসালামু আলাইকুম। কি ভিডিও কি আপনিও করতেছেন নাকি? বুঝলাম না কিছু।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেই সাংবাদিক ভাই যাকে আপনারা এতদিন টিভিতে দেখেছেন। তো এখন উনি আমার সামনে আছে, আমি তার ইন্টারভিউ নিচ্ছি। কেমন লাগছে ভাইয়া আপনার এখানে এসে?
আমার তো বরাবরই ভালো লাগে, কিন্তু আমরা ভাবলাম যে মাংস ক্রয় করতে আসলো নাকি আসলে ব্লগ বানানোর জন্য আসলো নাকি এলাকারই।
আমি নয়ন ভাইয়ের দোকানের সবসময় রেগুলার কাস্টমার, আমার সবসময় এখান থেকে নেওয়া পড়ে এবং আমি নয়ন ভাইয়ের সাথে ডিরেক্টলি কথা বলে এখানেই আমি চলে আসি।
ও আচ্ছা আচ্ছা, মানে নয়ন ভাইয়ের সাথে কথা বলে তারপরে এখান থেকেই মাংস নেন রেগুলার।
হ্যাঁ, এখান থেকেই মাংস নেই। আজকে আমার সাথে আমার বোনদের আরো নিয়ে আসছি, তো আজকে সবাই মিলে একটা গ্রুপ মাংস নিতেছি।
একটু জানি মানে বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গেন্ডারিয়া। নয়ন ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলে গেছি, তখনই তার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে আমরা পুরান ঢাকার ভাই বোন, আমিও পুরান ঢাকার মেয়ে, সেও পুরান ঢাকার ছেলে, তো ওইভাবে আমাদের সাথে পরিচয়। তো তারপর কন্টিনিউ ওনার দোকান থেকে মাংস নেওয়া হয়।
এখন একটু জানি একজন ভোক্তা হিসেবে আসলেই কি নয়ন ভাইয়ের মাংসের দোকান ভালো হয়?
অবশ্যই অবশ্যই। এবার আমি আমার মন মতো, আমি কোনো অবজেকশন নাই তার প্রতি। আমি সবসময় নয়ন ভাইয়ের কাছে সবসময় ভালো মাংসটাই পাইছি।
আচ্ছা, আপনাদের গেন্ডারিয়া থেকে কখনো মাংস কিনছেন?
আমাদের গেন্ডারিয়া থেকে তো অনেক দাম, ওইখানে প্রায় 700-র উপরে 800 এরকম দাম। আমাদের এলাকার নাম হচ্ছে ধূপখোলা। তো ধূপখোলা বাজারটা একটু বড় লোকদের জন্য, ওইখানে মানে যারা লাখপতি কোটিপতি, আমাদের মতো মিডল ক্লাসরা সহজে কিনতে পারে না, বুঝছেন? তো আমরা একটু মানে যেখানে একটু কম পাই সেখানে একটু ছোটাছুটি করি।
ওইখানে বড়লোকের বাজার। এই যে আবার আপনি যেটা বললেন যে আসলে এখানে একটু কম পাওয়া যায় সেজন্য অনেকেই আসে, যেটা আপনিও নিচ্ছেন হয়তো এখান থেকে, কিন্তু অনেকেই যে বলে যে আসলে যেখানে কমে মাংস বিক্রি হয় সেইখানকার মাংসটা আসলে ভালো হয় না, এই বিষয়টা আসলে?
না না না, এটা ভুল ধারণা। নয়ন ভাইয়ের এখানে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো, কারণ আমি এর আগেও আরো অনেকবার খাইছি তার মাংস। আমি নিজের অভিজ্ঞতা বলতেছি যে ওনার মাংস বেস্ট। এবং আমাদের এলাকা থেকে আমার ভিডিও ছাড়ার পর আমাদের এলাকা থেকে অনেকেই তাকে চিনছে, জানছে এবং অনেকে আসছে এখানে। এখন আমাদের এলাকার প্রায় 90% লোকই নয়ন ভাইকে চেনে। তো এই হচ্ছে আমার আজকে ফ্যামিলি গ্রুপ। আজকে আমার ফ্যামিলিকে নিয়ে আসছি। তো আমার সাথে সাথে আরো দুইজন কাস্টমার আমি নয়ন ভাইয়ের সাথে ইন্ট্রোডিউস করাইতে নিয়ে আসছি, যাতে ওরা সবসময় আইসা আমার কথা বলে আর ভালো মাংস নিয়ে যেতে পারে। আর ওই যে আমার জামাই ভিতরে আছে, ও ওইখানে ওর দায়িত্ব দিয়ে দিছি যে তুমি তোমার মতো মাংস দেখে নাও।
আচ্ছা, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে উনি যেন বুঝে নেয় আর কি।
হ্যাঁ, উনি বুঝে নেক, আমাদের সবারটা উনি বুঝে নেক। আর নয়ন ভাই বলে দিছে যে ভালো মাংস আপাকে দেওয়ার জন্য, কারণ আমি বান্দা কাস্টমার তার।
আচ্ছা, যদি ধরেন যে বাসায় নিয়ে নেয়ার পরে দেখা গেল বাই চান্স একটু হাড্ডি একটু বড় সড়ো একটা দুইটা হাড্ডি একটু বেশি আইসা পড়লো, হ্যাঁ হ্যাঁ, না না সেটাই বলতে যাচ্ছি যে তখন দেখা গেল যে আবার এটা ওই ভাইয়ের উপরে কি কোনো চড়াও হবে কিনা যে তোমাকে দায়িত্ব দিলাম এগুলো দেখে নেওয়ার জন্য, তুমি কি নিয়ে আসলা,
ভাই দুই একটা হাড্ডি থাকলে এটা কোনো সমস্যা না ভাই। না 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 না, তার উপরে কোনো রাগ নাই। না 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 না, আমার বিশ্বাস আছে নয়ন ভাই অবশ্যই আমাকে ভালোটাই দিবে।
ভালোটাই দিবে।
জি,
আচ্ছা ঠিক আছে, সবার সাথে একটু পরিচিত হয়। কি নাম
সানা।
বোঝা যাচ্ছে না।
আইমান হাসান সানা।
আচ্ছা, কেমন লাগতেছে?
সালা।
ভালো। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? এদিকে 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 এইদিকে একটু দেখি।
ও কথা বলবে না।
কথা বলবেন না? আচ্ছা, কথা বলবেন না, ওনার মুড খারাপ আজকে। আচ্ছা, কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, এই যে আপু যে সাজেস্ট করছে এখান থেকে মাংস নেওয়ার জন্য, আসলে কি ভালো হয় মাংস?
হ্যাঁ, এর আগে আমি ২-৩ বার নিয়েছি, ভালোই।
ভালোই।
হ্যাঁ, ভালোই।
আচ্ছা, আপনিই থাকেন এই এলাকাতে?
না না, উনি থাকে।
আপনি থাকেন, আপনার এলাকা এটা?
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে এলাকা বলে সুনাম করার দরকার নাই, আসলে কি নয়ন ভাইয়ের মাংসের দোকানের মাংস ভালো হয় কিনা?
হ্যাঁ, ভালো, ওনার মাংস ভালো হয়।
ভালোই হয়।
হ্যাঁ।
আচ্ছা, মানে রেগুলার নেওয়া হয়
হ্যাঁ, নেওয়া নেওয়া হয়। আর আমার তো রেগুলার যাওয়া আসার পথই এটা। তো সবসময় তো দেখা হয়, নেওয়া হয়।
অবশ্য। আচ্ছা,
আমার সাথে কিন্তু পরে নয়ন ভাইয়ের সাথে পরিচয়, ও কিন্তু আগে থেকে এখানে চিনে, কারণ ওদের বাড়ি ঘর এখানে,
ও আচ্ছা, ও আচ্ছা, ওনাদের হলো আগে পরিচয়, পরে আপনার।
ওনাদের আগে পরিচয়।
আচ্ছা,
কিন্তু আমার মতো এতটা গভীর আর কি হয় নাই, কারণ আমি নয়ন ভাইয়ের সাথে একটু আবার একটু খোলাখুলি, আমি একটু সবার সাথে মিশতে পছন্দ করি, সেজন্য আর কি ভালো সম্পর্ক হয়ে গেছে ভাই বোনের,
আসলে কথা বলেও বোঝা যাচ্ছে যে আসলে কিছু মানুষ থাকে একটু রসিক, মানে কথার মধ্যে একটু রসালো একটা ভাব থাকে এবং তারা কিন্তু মিশতেও পারে। তো ওনার সাথে পরিচয় আগে, কিন্তু এখন আপনার সাথে ভালো সম্পর্ক হয়ে গেছে।
ভালো সম্পর্ক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি ভালো থাকবেন, দোয়া করেন আমাদের জন্য।
ঠিক আছে ভাইয়া, জি অবশ্যই আপনারা দোয়া করবেন। আর নয়ন ভাইয়ের কাছে রিকোয়েস্ট যে এই যে 619 টাকা আবার বেড়ে গেছে, এটা আরো কমানোর জন্য, যাতে আমাদের এলাকা থেকে আজকের এই ভিডিওটা দেখে সবাই আবার আসতে পারে।
এই যে বেচা কিনি, সারাদিন কর্মযজ্ঞের মধ্যে সবাই ব্যস্ত, তার মাঝখানে একটু বিনোদনের ব্যবস্থা নাকি ওনারা মাঝে মধ্যেই করেন। ওনাদের এখানে একজন ভাইরাল ব্যক্তি আছে যিনি নাকি খুব সুন্দর করে ওনাদেরকে গান শোনান এবং ওনার গান শুনে সবার মন ভরে যায়।
হ্যাঁ
দেখি আসলে উনি কেমন গান গায়, কি আসলে কি ভাই মন ভরে যায়?
হ্যাঁ, মন ভরে যাবে নয়ন ভাইয়ের গোস্তের দোকানের গান শুনলেই আপনাদের মন ভরে যাবে।
আচ্ছা, কিরকম সেই গান? আচ্ছা আমরা একটু শুনি।
এই যে ডাক দিয়াছেন নয়ন ভাই আমাকে, কসাই টুলি যাইতে এবার গোস কিনিতে, সবাই মিলে যাব আমরা কসাই টুলিতে, গোস্তের দোকানে গোস লাগাইছে 620 টাকা করে, সবাই মিলে গোস কিনে নিয়ে গিয়ে খাবে বাড়িতে। নয়ন ভাইয়ের গোস্তের দোকান কসাই টুলিতে, আসবেন সবাই মিলে সেই গোস্তের দোকানে, গোস কিনে নিয়ে গিয়ে খাবেন বাড়িতে বসে। নয়ন ভাইয়ের গোস্তের দোকান অনেক সুন্দর কালার, আসবেন সবাই গোস কিনে নিয়ে সবাই মিলে। ধন্যবাদ ভাইয়া।
এই হলো নয়ন ভাইয়ের গোস্তের মাংসের দোকানের গান।
গোস্তের দোকান, কসাইটুলির গোস্তের দোকান।
সুমন ভাই বললো 26 গরু নাকি অলরেডি শেষ হয়ে গেছে, 27 নম্বর গরু পড়ছে। আমরা দেখলাম ভ্যান গাড়িতে বেশ অনেক মাংস নিয়ে আসলো, মহিষও দেখলাম যে দাঁড়ানো আছে, শুক্রবারে জবাই করবেন। তাহলে তো বোঝা যাচ্ছে মাশাআল্লাহ মোটামুটি দোকানের বেচাকিনি ভালোই চলতেছে। এখন একটু জানি, সব কিছু যেহেতু ভালো, একটা জিনিস তো ভাই একটু খারাপ লাগতেছে, 620 টাকা।
ভাই। সত্যি আপনি বলতে ভাই, আমার আপনাদের বেশি আমার খারাপ লাগতেছে ভাই, মাংসের দাম 20টা বাড়াইলাম কী কারণে? শুধু চেষ্টা করবো মাংস দাম কমানোর জন্য ভাই, বাড়ানোর জন্য না। তো ভাই অনেকদিন ধরে গরুর দাম বাড়ছে, আজকে এক মাস ধরে গরুর দাম বাড়ছে, এক দেড় মাস ধরে কম দামে খাওয়া যেতেছে ভাই। মানে চালান যত মধ্যে লস যেতে পারতেছি না ভাই, যত চালান মাস তত খাওয়াইতেছি ভাই। এই দাম কমে আবার কমাই দেবো, দাম বাড়লে আবার আপনাকে মাধ্যমে জানা দেবো ভাই।
আচ্ছা, দাম যদি কমে মানে মাংস গরু কিনতে পারেন তাহলে কমায় দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো একটু জানি, রোজাও তো আইসা পড়লো, শবে বরাত যদিও আসছে, রোজাও আইসা পড়তেছে, তো রমজানে কি আশা করা যায় কি না যে একটু যদি
তো আশা তো করা যায় ভাই, যদি রমজানে যদি গরুর দাম কম থাকে অবশ্যই দাম কমা দেবো ভাই,
আচ্ছা আচ্ছা, যদি কমে কিনতে পারেন তাহলে খাওয়াবেন। তবে আমরা আশা রাখতেছি যে যেহেতু নয়ন ভাই মোটামুটি চেষ্টা করে তাহলে হয়তো।
দাম বাড়লে আবার বাড়াতে কমে দেবো। জি ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই দাম কমে খাওয়ার জন্য
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি আমাদের যারা দর্শক আছে নিয়মিত আপনার ভিডিও দেখে এবং অনেকেই কমেন্ট করতেছে ভাই অনেকদিন নয়ন ভাইয়ের ভিডিও দেন না, তো যাক আসলাম এবং সেই জন্য আপনার কাছে আমাদের একটা দাবিও থাকলো, মানে সবার পক্ষ থেকে আমাদের দাবি যে ভাই চেষ্টা করেন অন্তত রমজানে যেন একটু আমরা কমে মাংসটা খাইতে পারি। আরও ভালো লাগতেছে আরেকটা জিনিস যে খুব সুন্দর একটা ডেকোরেশন হয়েছে এবং দোকানটাও এখন দেখতেও মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে।
ইনশাল্লাহ। একটা দোকান নেবো ভাই, চেষ্টা করবো একটা দোকান নেওয়ার জন্য, বা আমার ক্রেতার জন্য আইসা বসতে পারে, ক্রেতারা বসে নিতে পারে, ওই ব্যবস্থা করবো ভাই যদি আল্লাহ বাঁচায়।
আচ্ছা, আমিন আমিন, আমরাও চাই এরকম ধীরে ধীরে আপনার উন্নতি হোক।
বিসমিল্লাহ, গরু খাসি আপনাদের পক্ষ থেকে যে আমার কে কোনো কষ্ট না হয়, এই যে রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারে বা বসতে পারে না বা খারাপ ধাক্কা কি এই জন্য না হয়, চেষ্টা করবো বা একটা দোকান নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই সেটা যদি হয় তাহলে সবার জন্যই ভালো হবে। আমরাও তাহলে মাঝে মধ্যে আইসা একটু আড্ডা টাড্ডা দিলাম, বিশ্রাম নিলাম, নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো যাই হোক <clears throat> দর্শক, কথা বলতেছিলাম নয়ন ভাইয়ের সাথে, জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে শবে বরাতকে সামনে রেখে আসলে মাংসের দোকানগুলিতে কীরকম ভিড় এবং বিশেষ করে নয়ন ভাইয়ের মাংসের দোকানে আসলে কী অবস্থা। তো এখনও আমরা দেখতে পাচ্ছি যেটা একদম ভিডিওর শুরু থেকে যেই পরিমাণ ভিড় আমরা দেখছি, ভিডিওর শেষ পর্যায়ে এখন আমরা আছি, এখনও মাশাআল্লাহ বেশ অনেক মানুষজন আসতেছে এবং বেচাকিনি কিন্তু বেশ ভালোই চলছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের কমেন্ট বক্সে আছে আপনাদের মূল্যবান মন্তব্যটি দিবেন, আর শেয়ার তো অবশ্যই করবেন।
বাজে কটা হিসাব আছে ভাই, 11:30 বাজে।
আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।